গত চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে শুধু নয়, দেশের আরও এগারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সাথে শুরু হয়ে গিয়েছে SIR এর কাজ। আর নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসাররা, বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন, তারাই ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। আর গত পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার থেকেই উলুবেড়িয়া পূর্ব বিধানসভা কেন্দ্রের উলুবেড়িয়া পৌরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ওয়ার্ডে শুরু হয়েছে বাংলার ভোট রক্ষা শিবির বা SIR সহায়তা কেন্দ্র। এই শিবিরে এই চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ উপস্থিত থেকে নিজে হাতে এই ওয়ার্ডের সাধারণ বাসিন্দাদের ফর্ম ফিল আপ করে দিচ্ছেন। পাশাপাশি এদিনের এই শিবিরে মানুষের সাহায্যার্থে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি আরিফুল ইসলাম মিদ্দে ওরফে পলাশ, উপস্থিত ছিলেন এই চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ আসমাউল, উপস্থিত ছিলেন এই ওয়ার্ডের তৃণমূল কর্মী আশিক আরমান মল্লিক, শেখ সিটু সহ অন্যান্যরা। এই শিবিরে গত কয়েকদিনে প্রায় এক হাজারেরও বেশি মানুষ নিজেদের ফর্ম ফিল আপ করান। এই চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সিআইসি মেম্বার মহিনুদ্দিন মিদ্দে ওরফে বাদশাহ তৃণমূল কংগ্রেসের SIR সহায়তা কেন্দ্র নিয়ে ঠিক কি বললেন শুনুন।
SIR ক্যাম্প আমরা আজকে নয়, প্রত্যেকটা পাড়া অনুযায়ী প্রত্যেক দিনই ক্যাম্প হচ্ছে। আজকে আমাদের এখানে চতুর্থ দিন ক্যাম্প হচ্ছে, প্রত্যেকটা দিন একটা একটা করে পাড়া, যাতে মানুষের ফর্ম ফিল আপ করতে সুবিধা হয়। তার কারণ আপনারা জানেন এই SIR হচ্ছে অত্যন্ত একটা উদ্দেশ্য প্রণোদিত SIR, কারণ মাত্র এক মাস সময় দিয়েছে বাংলার দশ কোটি মানুষকে এক মাসের মধ্যে SIR করতে হবে। তাই মানুষের মধ্যে যাতে সঠিকভাবে ফর্ম ফিল আপ হয়, তার কারণ এই নির্বাচন কমিশন আর এই বিজেপির সরকার চাইছে কিভাবে মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যায়, বিশেষ করে সংখ্যালঘু এলাকায়। তাই আমরা সকলে মিলে চেষ্টা করছি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে, আমাদের মন্ত্রী পুলক রায় ও আমাদের যে হাওড়া জেলা গ্রামীণের বিএলএ ওয়ান অভয় দাসের নির্দেশে আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় ক্যাম্প করে মানুষকে সহযোগিতা করছি। দেখুন, বিভ্রান্ত হচ্ছে এই দিল্লির সরকার, যে মোদী সরকার, ইনি যবে থেকে গদিতে বসেছেন মানুষকে বিভ্রান্ত করে চলেছেন। আজ নয়, সব সময় মানুষকে সমস্যার মধ্যে, সেই নোটবন্দি করে সমস্যা করেছেন, পরবর্তীতে জিএসটি করে সমস্যা করেছেন, সর্বদা এই সরকার মানুষকে সমস্যায় ফেলছেন। আজকে মানুষ কি খাবে কি পরবে, মানুষের রুজি রোজগার নিয়ে যেখানে পেরেশান, সেখানে মানুষকে সকালবেলা ঘুম থেকে উঠলেই তাকে চিন্তা করতে হচ্ছে যে আমি লিস্টে থাকবো কিনা, তাকে জেরক্স করতে ছুটতে হচ্ছে, কাগজের জন্য ছুটতে হচ্ছে। এই যে সমস্যাই ফেলা, এটা মোদী সরকার বারংবার করছে এবং আপনারা দেখছেন এর এই আতঙ্কে বিভিন্ন জায়গায় অনেকে আত্মহত্যাও করছে। তাই আমরা বলি এই সরকার, এই দিল্লির সরকারকে অবিলম্বে দিল্লি থেকে সরানো উচিত। এখনো পর্যন্ত নিয়ার অ্যাবাউট প্রায় হাজার এক হাজার ফর্ম ফিল আপ হয়েছে। এই ফর্ম আমাদের চলতে থাকবে। প্রত্যেকটা পাড়ায় আমরা এরকম রোজ একটা প্রত্যেক দিন বসবো। আশা করি আমরা প্রত্যেকটা যারা ভোটার তাদের প্রত্যেকেরই আমরা ফর্ম ফিল আপে সহযোগিতা করতে পারব।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।